একজন মিল্টন সমাদ্দার, তার যত অপকর্ম, তিনি মানুষ ভালো না। তার অপরাধ হলো তিনি রাস্তা থেকে অসহায় গরিব রোগে আক্রান্ত পচাগলা মানুষকে উদ্ধার করে তাদেরকে খাওয়ান, তাদের চিকিৎসার ব্যবস্থা করেন, তার আশ্রয় কেন্দ্রে আশ্রয় দেন। এ নিয়ে গত কয়দিন যাবৎ বাংলাদেশের মিডিয়া পাড়া ব্যাপক গরম। আমাদের দেশের কিছু আবাল সাংবাদিকরা তাকে কিডনি বিক্রেতা হিসাবে উপাধি দিয়েছেন। কোনো তথ্য প্রমাণ কিন্তু পাননি তারা এখনও। আপনি একটা মানুষকে চোর বলবেন, তাকে চোর বলতে গেলে অবশ্যই একটা উপযুক্ত প্রমাণ লাগবে। সেই প্রমাণ ছাড়া কিংবা উপযুক্ত কোনো হাদিয়া ছাড়া আপনি তাকে বলে দিবেন যে উনি চোর কিংবা আপনি চোর আমি চোর, এটা কিন্তু কোনো ক্রমেই ঠিক না। যেটা কিন্তু মিল্টন সমাদ্দারকে দিয়ে দিয়েছেন আমাদের বড় বড় মিডিয়াগুলো। কিডনি কি এতই সহজ যে হাতের মোয়া চাইলেই বাজারে বিক্রি করা যায়, চাইলেই মানুষের কাছ থেকে নেওয়া যায়, যার কোনো যথেষ্ট প্রমাণ নেই। মিল্টন সমাদ্দারকে আপনি বিভিন্নভাবে পুরস্কার পুরস্কৃত করলেন। তিনি রাস্তাঘাট থেকে অসহায় গরিব মানুষকে, পচা গলা মানুষকে তুলে নিয়ে তার আশ্রয় কেন্দ্রে রাখেন। নিজে একটা চাইল্ড ওল্ড কেয়ার ঘরে তুলেছেন, সেখানে জায়গা হয় না। ঢাকার সাভারে একটা আশ্রয় কেন্দ্র খুলেছেন, সেখানে প্রায় একশো জনের মতো অসহায় গরিব বৃদ্ধ মানুষ আছেন, যাদেরকে তিন বেলা খাওয়ান, তাদের চিকিৎসা ব্যবস্থা করেন এবং প্রায় একশো জনের মতো কর্মচারী আছেন যাদের উনি কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। আপনি আপনি আমি কিংবা আপনি কয়জন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছি কিংবা কয়জন অসহায় মানুষকে আমরা সাহায্য করতে পেরেছি রাস্তা থেকে তুলে নিয়ে? এরকম ইতিহাস কি দেখাতে পারবেন দু একটা? যেই কাজটা এই মিল্টন মিল্টন সমাদ্দার করে দেখিয়েছেন, এটাই তার অপরাধ। ভালো কাজের সুনাম আমাদের দেশে কখনো হয় না। কাউকে আপনি কীভাবে ঠেলে ঝেড়ে নামাবেন, এটা হলো আমাদের দেশে প্রতিযোগিতা। ভাই, ভালো কাজ যদি আপনি তা কাউকে উৎসাহ না দেন, তাকে সাহায্য না করেন, আমাদের দেশে দেখবেন যে মানুষেরা ভালো কাজে উৎসাহিত হবে না, ভালো কাজে এগিয়ে আসবে না। ঠিক তেমনি মিল্টন মিল্টন সমাদ্দার যদি হারিয়ে যায় কিংবা তিনি যদি জেলে চলে যান, যে অসহায় মানুষগুলো তার আশ্রয় কেন্দ্রে পড়ে আছে তাদের কী অবস্থা হবে একটু ভাবুন না। তাদের কে খাওয়াবে? যে মানুষগুলো চাকরি করতো তার আন্ডারে, তাদের কী অবস্থা হবে? তাই আসুন, উনি অপরাধী হলে তার বিচার হবে, এটা আমরা চাই। কিন্তু অপরাধ করার আগেই তাকে আমরা চোর বলে দেব, ডাকাত বলে দেব, কিডনি বিক্রেতা বলে দেব। কিডনি কি এতই সহজ যে আপনি সংগ্রহ করলেন আর বেচলেন? আমাদের সে পুলিশ, আমাদের সে মিডিয়া যে জিনিসটা কি দেখলো না? এটা কি এতই সহজ? মানুষের কাছ থেকে দশ টাকা দশ টাকা বিশ টাকা নিয়ে চাঁদা করে এই বিল্ডিংটা উনি করেছেন। উনি কিন্তু জীবনে চাইলে অনেক সুখ করতে পারতেন এই টাকা দিয়ে, না করে নিজে বিভিন্নভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করেছেন, যেগুলো আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন। অসহায় মানুষকে, রোগে আক্রান্ত পচা, তাকেও কিন্তু উনি জড়িয়ে ধরেছেন। আপনি আর আমি কয়জন মানুষের সেবায় এগিয়ে এসেছি? মসজিদ মাদ্রাসায় দুই টাকা দান করে আমরা বড় দানওয়ালা হয়ে যাই, কিন্তু এই মিল্টন সমাদ্দার নিজের সুখকে উপেক্ষা করে তিনি মানুষের সেবায় সবসময় নিজেতে নিজেকে নিয়োজিত করেছেন। এটা কি তার অপরাধ?
আপনিও লেগে পড়ুন না মিল্টন সমাদ্দারের জায়গায়, যে তার মতো যদি আপনিও হতে পারেন আমরাও আপনাকে সমর্থন দেব। তাই বলে একটা মানুষকে তার পূর্বের ইতিহাস, সামান্য ইতিহাসকে ঘেঁটে তাকে খারাপ বলা ঠিক না। কারণ মানুষ কিন্তু ভালো হতে পারে। আপনি একটা অন্যায় করলেন, আপনি তওবা করে যদি ভালো হয়ে যান, এটা তো ভালো, ঠিক না? তো মানুষ ভালো হতে পারে, তাই এই জন্য তাকে ভালো হওয়ার সুযোগ দেন। সে যদি অপরাধ হয় করেই থাকে, অপরাধী হয়ে থাকে, তার বিচার যা হোক সেটাতে মাথা পেতে নেবে, সেটা কিন্তু মিল্টন সমাদ্দার বলেছে, বা আমিও সেটা জাস্টিফাই করি। তাই বলে আমাদের দেশে বড় বড় গণমাধ্যমগুলো, আমাদের দেশে বড় বড় সংবাদ মাধ্যমগুলো মিল্টন সমাদ্দারকে অপরাধী বানিয়ে দেবে, যেটা কিন্তু আমার কাছে খুবই খারাপ লেগেছে। আপনি আমি কজন মানুষকে রাস্তা থেকে তুলে নিয়ে ভাত খাইয়েছি, তাদেরকে সেবা করেছি, তাদের থাকার ব্যবস্থা করেছি, করেছেন জীবনও মনে হয় না, আমি কখনো করিনি দর্শক, আপনি করেছেন কিনা জানাবেন। কিন্তু সেই কাজটাই মিল্টন সমাদ্দার করে দেখিয়েছেন। উনি বরিশালের সন্তান, বরিশালের গর্ব। তাকে নিয়ে অহেতুক তোল করা, তাকে নিয়ে অহেতুক বদনাম করা, আমি মনে করি এটা কোনো কর্মেই ঠিক হবে না আমাদের মানুষ যারা মিডিয়াতে আছেন, অন্তত পক্ষে তথ্য প্রমাণ ছাড়া। তা আশা করি দর্শক ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে জানাবেন, একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই রাখবেন। আল্লাহ হাফেজ।